আছে, তাই ভাবছি যে একটু গ্যাসের পয়সাটা বাঁচুক। দিনে দিনে যা জিনিসপত্র দাম হয়ে গেছে, এখন তো মনে হয় চুলাটাই বেস্ট। পটাপট রান্না বান্না করা হবে, পটাপট। Welcome back. তো আবার চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো আর আজকের ভ্লগটা আমি সন্ধ্যার সময় করছি, কারণ সারাদিনে কিন্তু কিছু কন্টেন্ট ছিল না। তো এখন আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মাছ, এই যে। তো ওইটাকে নিয়ে কি রান্না করি দেখি, আপনারা সাথে থাকবেন, ভ্লগটা লাস্ট অব্দি দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে ভাত বসা দিয়েছে আমার মা। এই যে চুলাটা কিরকম লাগছে আপনাদের জানাবেন তো। এই চুলাটা এটা আমার জামাই আমাকে বানিয়ে দিয়েছে। আসলে এখানে কাঠ বা খড়ি বলতে অনেক আছে, তাই ভাবছি যে একটু গ্যাসের পয়সাটা বাঁচুক। দিনে দিনে যা জিনিসপত্র দাম হয়ে গেছে, এখন তো মনে হয় চুলাটাই বেস্ট। তো এখন মাছগুলো আমি ধুয়ে নেব। কি মাছ আনছে রে? রৌ,
Glass.
Glass carp, glass carp local না, তাজা আছে একদম। পটাপট রান্না বান্না করা হবে, পটাপট।
তাও না কয় বলে 200 টাকা কেজি নেই। একটা লোকাল মাছ যখন চায়না মাছ চালানি গুলো না 200 টাকা, আমি কিছু না কেনা। তা বড় আছে।
কোথা থেকে দিছে?
অর্ধেক না, এটা অর্ধেক হয়েছে 800 গ্রাম, আর ওইটা আছে 1 কেজি। 1 কেজি 800 গ্রাম ওজনের মাছ গোটা, তো 2 কেজি মুখ নেটুকা কেজি মাথা বাকি নিয়ে গেলে পেটখান খোল খোলা, তেল বেশি।
তো মাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলো রান্না করব। এখানে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, তারপর 2 চামচ। এখানে আমি সাদা সর্ষে নিয়ে নেব 1 চামচ। এইটাকে একটু সময় ভিজিয়ে রাখবো। তারপর নিয়ে নেব আদা, আদা না রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা টমেটো। তো এই যে আমার মশলা রেডি, এগুলো এখন পেস্ট করে নেব।
হয়ে গেছে আমার সর্ষে দিয়ে মাছ। তো এই যে আমার রান্না বান্না শেষ, আমি এই যে সর্ষে দিয়ে রান্না করেছি। আচ্ছা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। যে রান্না করেছি সর্ষে মাছ দিয়ে, তারপর কচু শুটকি দিয়ে, মাছের তেল, বেগুন দিয়ে। তো এটাই হলো আজকে রাত্রের খাবার আমাদের। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখছেন গরমের অবস্থা বেহাল, তো এখন আমি স্নান করব। দিন হোক রাত হোক রান্না করার পর স্নান করতেই হবে, না হলে গরমে মানে অবস্থা শেষ। তো স্নান করব, তারপর খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে যারা যারা নতুন দেখছেন, নতুন সদস্য, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন।